উফ বাবা, শাশুড়িটা যে কি হয়েছে, নিমন্ত্রণও করে না। কবে থেকে সেজে গুজে বসে আছি, সেই আগের বছর থেকে আমি সেজে গুজে বসে আছি। শাশুড়িটা জামাই ষষ্ঠীর জন্য এখনো নিমন্ত্রণ করছে না। ও মা, শাশুড়ির ফোন এসছে, দাঁড়াও দাঁড়াও, ফোনটাকে ধরি।
হ্যালো জামাই, কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ মা, ভালো আছি।
সামনের বুধবার কিন্তু তোমাদেরকে আমাদের বাড়িতে আসতে হবে কিন্তু জামাই। সবাই আসবে তো? কিসের জন্য বুঝতে পারছো তো?
হ্যাঁ মা, জামাই ষষ্ঠীর জন্য তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আসবে কিন্তু।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে, আপনার মেয়েকে নিয়ে আমি আসছি। ঠিক আছে মা, রাখুন।
হ্যাঁ ঠিক আছে, আসবে।
জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ এসে গেছে, এসে গেছে। আমার মিষ্টির হাঁড়ি বাড়ি সব রেডি রেডি, চলে এসো। মিষ্টির হাঁড়ি আমার রেডি, এদিকে বড় মাছও রেডি, জামা কাপড়ও রেডি শাশুড়ির। তো চলো, জামাই ষষ্ঠী, শাশুড়ি আমি আসছি। মিষ্টির হাঁড়ি, বড় মাছ আর জামা কাপড় কিচ্ছু বাদ দেইনি, সব নিয়ে আসছি।